আরে আরে, নিচে বসেছো কেন? উপরে বসো।
ঠিক আছে।
বসেছো কেন? আমাদের মতো করে বসো।
আরে আরে, পা তুলে বসেছো কেন? পা নামিয়ে বসো।
আপনারাই তো বললেন আপনাদের মতো করে বসতে।
আচ্ছা ঠিক করে বসো।
ঠিক আছে।
তুমি কি তোমার ইন্টারভিউর জন্য প্রস্তুত?
জি।
তোমার নাম কি?
কফি আনান।
আগে তোমার নাম বলো, তারপর কফি খেও।
কফি আনান।
এই কে আছিস, কফি নিয়ে আয়। এই নাও কফি।
Thank you.
এবার তোমার নাম বলো।
আমার নামই কফি আনান।
ও আচ্ছা,
এখন বলো তোমার বাবার নাম কি?
শরবত খান।
আরে শরবত পরে খাবো, এখন তো বলো তোমার বাবার নামটা কি?
শরবত খান।
আচ্ছা ঠিক আছে। এ অ্যাসিস্ট্যান্ট, যাও শরবত নিয়ে আসো। এখন তো খেয়েছি, এবার তো বলো তোমার বাবার নাম কি?
আমার বাবার নামই শরবত খান।
ও আচ্ছা, তোমার মায়ের নাম কি?
সরে বসুন।
এবার বলো তোমার মায়ের নাম কি?
সরে বসুন।
এবার তো বলো তোমার মায়ের নাম কি?
সরে বসুন।
এবার তো বলো তোমার মায়ের নাম কি?
আমার মায়ের নামই সরে বসুন।
ও আচ্ছা।
জি।
এখন বলো তোমার গ্রামের নাম কি?
বলবো নাকি করে দেখাবো?
করে দেখাও।
ঠিক আছে।
ছাড়ো ছাড়ো।
আপনি তো বললেন করে দেখাতে।
আমি জিজ্ঞেস করেছি তোমার গ্রামের নাম কি?
আমার গ্রামের নামই গলা চেপে।
ও আচ্ছা, তুমি কোন কোন বিষয়ে পারদর্শী?
বাংলা, অঙ্ক, ইংলিশ, হিন্দি, উর্দু।
আচ্ছা আচ্ছা, থামো থামো।
আমি এখন তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি যদি সেগুলোর উত্তর দিতে পারো তাহলে আমি বুঝে নেব তুমি এই চাকরিটার জন্য উপযুক্ত। এখন বলো, ধরো ডক্টর যাওয়ার আগে রোগীটি মারা গেল, তখন তুমি সেখানে ইংরেজিতে কি বলবে?
আমি আগে আরবিতে বলতে চাই।
ওকে, বলো।
হ্যাঁ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এবার ইংরেজিতে বলো।
Sorry, she is dead.
ও আচ্ছা।
আমি এখন তোমাকে বাংলা বানান জিজ্ঞাসা করব, তুমি সেগুলো বলবে।
ঠিক আছে।
সমালোচনা বানান করো তো।
ও আচ্ছা, সচরাচর বানান।
আরে সচালোচনা না, সমালোচনা।
সচালোচনা।
হইছে হইছে, তোমার দ্বারা হবে না।
আমি এখন তোমাকে কিছু শব্দ জিজ্ঞেস করব, তুমি সেগুলোর উল্টাটা বলবে, মানে বিপরীত বলবে। বলো, দিন, এখানে,
রাত, ওখানে,
দাঁড়াও, বেরিয়ে যাও।
বসো, ভিতরে আসো।
এই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তো।
ভাই, ওকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে এসো তো।
এই কি অদ্ভুত তো, তুমি বেরিয়ে যাও।
যাব না।
যাও বলছি।
ম্যাডাম, আমার চাকরিটা?
ক্যান্সেল।
আউট।